এক ব্যক্তি এসে হযরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহকে জিজ্ঞেস করতেছেন, হে আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ, কিছু আমার স্বামী অনেক দিন আগে মারা গেছিল, মারা যাওয়ার পর আমার একটা কি সন্তান, মেয়ে সন্তান, মেয়ে কন্যা দুনিয়াতে রেখে গেছিল। আমি অন্য কোথাও বিবাহ বসি নাই, আমি অন্যের বাসা কাজ করে করে কি আমার জীবন চালাচ্ছি এবং আমার মেয়েকে খাবার তুলে দিচ্ছি অন্য বাসায় কাজ করে। কিন্তু দুঃখের বিষয়, হে বড় পীর, অনেক দুঃখের বিষয় যে আমার মেয়ে কিছুদিন হয় যে কি আল্লাহ পাক রব্বুল আলামিন ডাকে সাড়া দিয়ে দুনিয়া মায়া ত্যাগ করে চলে গেছেন। কি গেছেন? দুনিয়া মায়া ত্যাগ করে চলে গেছেন। ওই মহিলা আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ বলতেছেন, দুনিয়া মায়া ত্যাগ করে চলে গেছেন। হে বড় পীর আব্দুল কাদের জিলানী, তুমি এমন একটা আমল করে দাও, কমসে কম আমার মেয়েকে যেন আমি স্বপ্নের যুগে দেখতে পারি। কি দিতে পারি? স্বপ্নের যুগে দেখতে পারি। যখন আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ বড় পীর, উনি বড় পীর না, অবশ্যই কিছু জানেন, পীর এমনি হওয়া যায়। উনি তখন ওই মহিলাকে সবক দিলেন যে তুমি কি বেশি বেশি করে কি সূরা তাকাসুর বলো, আলহাকুমুত তাকাসুর, এই শোয়ার সময় প্রতিদিন এই সূরা তাকাসুর বেশি বেশি পড়ো। যখন এই বৃদ্ধ মহিলাটি এই আমল শোয়ার সময় আমল করতেছেন, হঠাৎ করে এক পর্যায়ে স্বপ্নের যুগে তার মেয়েকে দেখতে পেল। কি দেখতে পেল? দেখলো যে স্বপ্ন যে দেখতেছে সে কি অজানা একটা গ্রন্থের মধ্যে যাইতেছেন। কি করতেছেন? অজানা মধ্যে একটা গ্রন্থের মধ্যে যাইতেছেন। এই মহিলাটি যাইতে দেখতেছেন, যাইতে যাইতে দেখলেন যে একটি বড় বড় আলো দেখতে পাচ্ছেন। কি পাচ্ছেন? অনেক আলো। এই আলোর মধ্যে যখন কিছু অগ্রসর হলো, দেখলো যে অনেক চিৎকার আওয়াজ শুনতেছেন। কি শুনতেছেন? অনেক চিৎকার আওয়াজ। হঠাৎ করে আওয়াজের মধ্যে যাইতেছেন, দেখতেছেন যে মেয়েটা দুনিয়াতে কিছুদিন আগে কি করলো, ইন্তেকাল করেছে, দুনিয়া মায়া ত্যাগ করে চলে গেছে। ওই মেয়েটা আগুনের উপর উলন্ত অবস্থায়, অর্থাৎ পা কি উপর দিকে মাথা নিচে ঝোলানো আছে। কি আছে? ঝোলানো হয়ে গেছে। এই দৃশ্য দেখে তার মা তো অনেক ভয় পেয়ে গেল, ওই বৃদ্ধ মহিলা অনেক ভয় পেয়ে গেল। যাওয়ার পর যখন ভয় পেয়ে গেল, ভয় পেয়ে তখন মেয়েটা বলতেছে, হ্যাঁ মা, তুমি আমাকে এখান থেকে বাঁচাও, আমি অনেকই কষ্টের মধ্যে আছি। কে বলতেছে? ওই মেয়েটা বলতেছে, আমি কি অনেক কষ্টের মধ্যে আছি, তুমি আমাকে এখান থেকে নিয়ে যাও। যখন এই কথা বললেন, ওই বৃদ্ধ মহিলাটির স্বপ্ন ভেঙে গেলেন। যাওয়ার পর আবার সে পরের দিন আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ কাছে গেল। কার কাছে গেল? বৃদ্ধ মহিলাটা আবার বড় পীর কাছে গেল। যাওয়ার পর এই মেয়ে মহিলাটি বলতেছেন, হে বড় পীর আব্দুল কাদের জিলানী, আমি স্বপ্নে যে কি দেখলাম, দেখলাম কি কি আমার মেয়ে কি জাহান্নামের মধ্যে আছে উলন্ত অবস্থায়, উলট মাথা নিচ দিকে, পা উপর দিকে, আগুনের উপর আছে, অনেক কষ্ট। মেয়েটা কি বলতেছে, আমাকে বলতেছে, মা আমাকে এখান থেকে নিয়ে যাওয়ার কারণ কি? তখন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ বলল, হে বোন, তুমি কি তোমার মেয়েকে কি দিনী শিক্ষা গ্রহণ করো নাই? তোমার মেয়ে কি কোরআন শরীফ পড়তে পারে? কয় না, পারে না। তোমার কি তুমি পর্দা রাখছো? কয় না। তোমার মেয়ে কি পর্বত দিয়ে চুলকে হেফাজত করেছে, তার সুযোগকে হেফাজত করেছে? কয় না। তো তোমার মেয়ে তো জাহান্নামে গেছে গেছে, এবং তুমি চিন্তা করো তুমি কিভাবে জাহান্নাম থেকে রক্ষা পাও। তোমার মেয়ে জাহান্নামে গেছে, তুমি কিভাবে রক্ষা পাও এই চিন্তা ভাবনা করো। কারণ কোন সন্তানকে যদি কোনো পিতা মাতা দিন শিক্ষা না করার কারণে জাহান্নামে যায়, তার পিতা মাতা কি যাবে? জাহান্নামে যাবে। এবার যখন এই কথা বললেন, বৃদ্ধ মহিলা আবার কান্না করে বেহুশ হয়ে গেলেন, কি আমি কি শুনলাম, এ কি শুনলাম, কেন আমার মেয়েকে আমি দিন শিক্ষা দিলাম না? এরপর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ কিছুদিন যাওয়ার পর আবার স্বপ্ন যোগে দেখতেছেন যে আব্দুল কাদের জিলানী উনি জান্নাতের মধ্যে গেছেন। কিসের মধ্যে গেছেন? জান্নাতের মধ্যে ঘোরাঘুরি করতেছেন। হঠাৎ করে দেখলেন যে ওই যুবতী মেয়েটা আবার ওর সামনে পড়লো। কার সামনে পড়লো? বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ ওনার সামনে হাজির হলো। হওয়ার পর দেখছি, এ মেয়ে তুমি এখানে কেন? তুমি কই মেয়ে যাকে দেখার জন্য তার মা আমার কাছে আসছিল আমার খুঁজতে? তখন বললে, হ্যাঁ হুজুর, আমি সে মেয়ে, আপনি যেটা দেখতেছেন এটাও সঠিক, আমার মেয়ে মা যা আমাকে জাহান্নামের আগুনের মধ্যে দেখছিল ওটাও সঠিক। তখন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ বললেন, হে বোন, তার রহস্য কি, এর কারণ কি, কিভাবে তুমি জান্নাতে থাকছিলে, জাহান্নামে ছিলে আগে, এখন কিভাবে জান্নাতে, এর কারণ হচ্ছে কি, তোমার খুলে বলো। এবার যখন মেয়েটি বললো যে আমি মরার পরে আমি আমার পিতা মাতা আমাকে বেদি শিক্ষা গ্রহণ করার কারণে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কি আমাকে জাহান্নামে দিয়েছেন, কিন্তু যখন জান্নাতে পড়তেছিলাম কিন্তু হঠাৎ করে দেখলাম যে একটা তলবে ইলমদের কাফেলা আমাদের গোরস্থান, আমাদের কবর আছে, এই কবরের পাশ দিয়ে ইসালে সওয়াব করার জন্য আসতেছেন। কি আসতেছেন? একটা তলবে ইলমদের কাফেলা। তলবে ইলমদের কাকে বলা হয়? যারা কি দিন শিক্ষা গ্রহণ করে তাদেরকে বলা হয় কি তলবে ইলম, অর্থাৎ মাদ্রাসার ছাত্ররা একটা কি রাস্তা দিয়ে আসতেছেন, তলবে ইলম কাফেলা আসতেছেন ইসলাম সওয়াল করতে। যখন ওই তলবে ইলমরা আমাদের কবরের সামনে আসলেন, উস্তাদ ওনারা সহ দোয়া করলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই তলবে ইলমদের বরকত, পায়ে ধুলা বালির বরকতে আমাদের কবরের আযাবগুলো মাফ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। তো বড় পীর আব্দুল কাদের শুধু তাই নয়, আমি যে গুরুস্থানে ছিলাম ওই তলবে ইলমদের বরকতে সমস্ত যত কবরস্থানের মধ্যে যত কবরবাসী ছিল সবাইকে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের কবর আযাবগুলো মাফ করে দিয়ে জান্নাতের ফিরদাউস নসিব করেছে তাদের কপালে। দেখেন তলবে ইলমের কত ফজিলত। এই জন্য আপনারা যারা মাদ্রাসা দেখে শত্রুমি করেন, যারা মাদ্রাসাকে মহাব্বত করেন না, তলবে এলেমদের আপনাদের বাসা চতুর্দিকে ঘোরাঘুরি করে, এদিকে যায় ওদিকে যায়, আমরা বিরক্ত করলেও যারা কবরবাসী তারা কখনো কি বিরক্ত করে হন না। এই কবরবাসী আপনারা বিরক্ত হলেও তারা বিরক্ত হন না। যারা দূরে মায়াত একটু চলে গেছেন তারা কি বিরক্ত হন না, তারা খুশি হয়, তারা দোয়া করতে থাকে কখন তলবে আলেমরা আমার কবর পাশ দিয়ে আসে, কখন আলেমরা আসে আমার কবরের নিকট দিয়ে। এই জন্য যখন তখন দেখবেন তলবে আলেমরা আমার বাড়ির আশেপাশে ঘুরতেছে, এই ঘোরার মধ্যে যদি কবরস্থান থাকে ওই কবরের মুর্দারা তখন কি খুশি অনুভব করে, কি অনুভব করে, খুশি হন যে তলবে আলেমরা আরো।